নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো ফ্রিজ দিয়ে একটু পটল বার করে নিচ্ছি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, পটল আলু আর লঙ্কাটা একটু ভাতে দিয়ে দিচ্ছি। তো আজকে একটু সিদ্ধ ভাত করব, আজকে আর তরকারি টরকারি করবো না, একটু সিদ্ধ ভাত করবো, পটল আলু সিদ্ধ আর একটু ডিম ভাজা করে নেব। তো এইদিকে নুনগুলো তো ঢেলে নিয়েছি। তো এইদিকে ভাত ভাজা করব, তাই যে গাজর আলু আর পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম না, ওগুলো ভেজে নিচ্ছি। তো তারপরে ওইগুলো একটু ভাজা হয়ে গেলে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, ডিমটাকেও ভালো করে ভাজা করে নেব, নিয়ে ওগুলো ভালো করে মিক্স করে ভাজা করে নেবো আর একটু। তারপরে এর মধ্যে যে ভাতগুলো ছিল না, ওইগুলো দিয়ে দেবো। এগুলো হচ্ছে ফ্রিজে ছিল বাসি ভাত, তো এগুলো ভেজে নিয়েছি। এদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে ভাত ভাজাটা হয়ে গেছে। তো আমরা এবার ভাত ভাজাটা খেয়ে নিয়ে এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। তো আজকে বললাম তো সিদ্ধ ভাত করেছি, কারণ আমি একটু ওই বাড়িতে যাব, তো ওই বাড়ি হয়ে মামার বাড়িতেও যাব, কারণ আমার দিদিমার খুব শরীর খারাপ, মানে আমার দিদা হয়, তো দিদাকে একটু দেখতে যাব, সেই জন্যই আজ সিদ্ধ ভাত করেছি, একবেলাই খাবো। তারপরে ওখান থেকে তো মামার বাড়িতে যাব, তারপরে ওখানে মাদের বাড়িতে আবার আসবো, তো ওখানেই থাকবো। তো ভাবলাম একটু সিদ্ধ ভাতই করি। তো দেখো এদিকে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। তো এদিকে মাম্মাম খেলা করছে। তো দেখো এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এদিকে ড্রেসিং টেবিলে একটু ধুলো পড়েছিল, তো ভাবলাম একটু মুছে নিই। তো দেখো তাই একটু মুছে নিচ্ছি। তো দেখো ভেতরগুলো একটু ধুলো পড়েছিল, তো এটা খুলে দিয়ে ভেতরগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে রান্নার ঝামেলা নেই, তাই এইগুলো একটু মুছে নিচ্ছি। তো সকালে তো দেখলেই রান্না বান্না সব করে নিয়েছি। তো তারপরে মোছা টোছা হয়ে গেছে। এদিকে মামামের যে জামার বাস্কেটটা ছিল না, ওগুলো না খুব উড়িয়ে আছে, ওগুলো গোছানো নেই, তো ভাঁজ করে করে রাখি। তো মানে যখন তাড়াহুড়ো করে রাখি না, এইভাবে রাখা পড়ে যায়, তো আবার সময় হলে তখন ভাঁজ করে নিই। তো দেখো আজকে ভাঁজ করে নিচ্ছি আবার। তো দেখো প্যান্ট জামাগুলো সব আলাদা আলাদা করে ভাঁজ করে করে রাখবো, কারণ যখন জামা লাগবে তখন জামাটা নিয়ে নেবো, আর যখন প্যান্ট লাগবে তখন তো প্যান্ট সাইড দিয়ে প্যান্টটা নিয়ে নেবো। এটা করলে না সুবিধা হয়। তো দেখো আমি সব ভাঁজ করে নিয়েছি, এবারে সব সাজিয়ে রাখবো। তো এইগুলো জামা, ওইদিকে ওইগুলো প্যান্ট ভাঁজ করে রেখেছি, সব একে একে রেখে দেবো, এগুলোও জামা। তো দেখো প্রথমে এইভাবে রেখেছিলাম, তারপর দেখলাম ওর যে কাঁথাগুলো আছে ওগুলো কোথায় রাখবো, তো আবার তুলে নিয়ে এইগুলো একটু ঘুরিয়ে রাখছি দেখো।
তো দেখো মামার জামার বাস্কেটটাও কিন্তু গোছানো হয়ে গেছে আমার। তো তারপরে তো খাওয়া দাওয়া করে দুপুরেই বেরিয়ে গেছি, কারণ মাদের বাড়িতে যেতে হবে। তো তারপরে দেখো এখান দিয়ে টোটো করে। আর আপনারা জানেন এটা কোথায়? এটা হচ্ছে মালঞ্চ ব্রিজ। তো আমরা এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি মামার বাড়িতে। তো দেখো আমরা টোটো করে যাচ্ছি, মামা আমার, ওটা হচ্ছে আমার মা। তো দেখো মামার বাড়িতে চলে এসেছে। আর মামা না অনেক পাখি এইসব পোষে। এটা হচ্ছে মামাদের আম গাছ, আর এটা মামা আমার পাপা।